হাঁপসা গেছি গো, বসে একটু রেস্ট লি।
আল্লাহ নবীজির নাম।
আল্লাহ,
এই কানা কো কানা,
কি এবার যাবো নি?
কানা কো কানা,
কি না
কানা কানা
জানে না,
কানা কো কানা।
ধীরে বলে শুনতে আমি কি বয়রা নাকি গান শুনি না আমি? কানা কানা কো গাইজ, কানা আসেনি।
ওই দে কানা উনে বসে আছে।
ওকে।
আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ আল্লাহ, কানা রে কানা, তুই একলা কে?
আল্লাহ
তো বকো
আরে বউ বাপে বাড়ি গেছে রে।
কি আর এক গ্রামে গেছে?
আরে শালা ঠসা, বাপে বাড়ি গেছে, বাপে বাড়ি, বাপে বাড়ি।
একলা একলা গেছে? এত তুই একলা দিয়ে বেড়াইছে, কানা মানুষ একলা দিয়ে বেড়াইছে, কি বলি তোর তোর বই কি বই কি বিবেক নাই? তুই একলা গেছে এক গ্রামে, তোকে দিছে একলা গ্রামে
শালা বাপে বাড়ি গেছে বেড়াতে, বাপে বাড়ি বেড়াতে বেড়াতে গেছে বাপে বাড়ি।
কি? এই শালা আগে বলবো নি বেড়াতে গেছে, ভারী কানে কম শুনি।
তুমি কানে কম শোনো না না?
হ্যাঁ আগে বললে হয় বেড়াতে গেছে।
চলো।
লা আমাকে লিয়ে যাও।
তুই আমার হাতে আয় আয় আ আ ভালো করে আসিস পিস পিস।
আচ্ছা দে যা।
তো কানা মানালি বিপদে শেষ নাই। শালা বইক দিবে বাবার বাড়ি, তার আইসে ভিক্ষি করতে।
কানা বলতিস কই?
পয়সা এই মুহূর্তে আমার কাছে নাই, তোমার বাড়ি এসেছি গো টাকার আশায়।
আল্লাহ আল্লাহ,
মা সকল বাবা সকল বাড়িতে আসা নাই গো, ভিক্ষি দে।
ও বিটিরা কেউ বাড়িতে আসো নাই গো?
দাও মা দাও, ভিক্ষি দাও,
ও গো মা সকলেরা,
বাড়িতে আজ কেউ নাই গো, আজ মাফ করো, বাকি রাখো, কাল আসো।
কি কি বললো? মেলা দিতে আসছে, মেলা দিতে
বাকি বাকি কাল এসো বাকি।
কি? না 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 না, বাকি দেওয়া যায় না, বাকি বলা যায় না। বাকি বলতে বলতে এই গোটা পাড়ায় আমার চার পাঁচ লাখ টাকা বাকি বেরিয়ে গেছে। বাকি বাকির কথা বললে লজ্জা দিও না, বাকি বাকি বলো না।
দাও দাও টাকা দাও, চাল দাও, হলে
দাও দাও দাও,
কাল আসো, কাল দিব নি, কাল বাইরে কেউ নাই, কাল আসো।
টাকা দাও।
তুমি তো আসো, তুমিই দাও, বাকি কথা বলো না।
আমি বাড়ির মালিক না, আমাকে বাইরে গেলি ধরি।
মাপ চাইছে, মাপ করে দে।
মাফ করে দিব।
হ্যাঁ যা।
হ্যাঁ
এই মাফ করতে করতে তো জীবন শেষ হয়ে গেল। প্রথম বাড়িতে আসলো তাও বাকি।
নবীজির নাম
দশটা টাকা করবেন দান,
দশটা টাকা করেন দান,
আমার আল্লাহ নবীজির নাম,
দশটা টাকা করবেন দান,
দশটা টাকা করেন দান,
আমার আল্লাহ নবীজির নাম,
দশ
যে যা পারেন করবেন দান,
আল্লাহ নবীজির নাম,
দশটা টাকা করবেন দান,
আমার আল্লাহ নবীজির নাম,
দশটা টাকা করবেন দান,
দশটা টাকা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
যে যা পারেন করবেন দান।
ঈশান সর।
এই বাড়ি বড় বাড়ি,
কি ভাঙ্গা বাড়ি?
বড় বড় বাড়ির যেতে হবে।
এর বড় বাড়ি ভাঙ্গা বাড়ি কোথায় দেখলু?
আরে শালা ঠসা, বড় বাড়ি বড় বাড়ি।
বড় বাড়ি?
হ্যাঁ
ও আমার কানে কম শুনি তো। স বামে দেখি বড় বাড়ি, তাহলে মেলা কিছু দিতে পারে। স আরে কানা এদিকে সোজা সোজা দেখা করছিস কে?
কোথায় দান করো ভাই, আমার আল্লাহ নবীর নাম,
আরে ওইদিক না এদিক আয়। আরে কানালি জীবন শেষ আমার।
ভালো করে লাঠি ধর।
হ্যাঁ এদিকে আয়। কানা টানালি
আল্লাহ নবীদের নাম।
কেন ন্যাংরা তুই বাড়ি মধ্যে দিস কে?
আল্লাহ
দাঁড়া, বাড়ি মধ্যে আসি, দাঁড়া এখানে। ও মা সকলেরা ভাই দাস নাই গো।
এটা আইফোনের ইয়া লাগাইলো,
আরে দাঁড়া দাঁড়া, এই আইফোন প্রো ম্যাক্স লাগানো আছে, একে টিপ না মারলে বাড়াবি?
আবার হাতটা দেখ দে না।
তোর হাতে দিব।
হ্যাঁ কানা
কানা, এটা আইফোন প্রো ম্যাক্স। এই তাহলে এই দাদা যেমন টিপি সে টিপিলে,
এই আইফোন
সেই লরম তো।
হ্যাঁ সেই জিনিস আইফোন প্রো ম্যাক্স।
ও মা বাবা সকল দাবা
দেখি দাও গো মা সকলেরা, দেখি দাও।
লাও কারা গো,
এই আমরাই বাগো বাবা সকলেরা ভিক্ষি দাও, দাও একটু করে দাও।
লাও বিকি লাও।
দেখি এত কম কে,
এ করে দিলে হয়,
জিনিসের যা দাম, এই কয়টা দিব না কত দিব? মরিচ একশো দশ টাকা পোয়া, রসুন আড়াইশো টাকা কেজি।
চাল দিলে হয়, করে টাকা দেয়, খালি তোমরাই খাও, তোমারই লাগে আমারই লাগে না।
ওরে বাবা,
এত বড় বাড়ি।
এত বড় বাড়ি দিছো,
বাড়ি বড় হলেই হয়,
তুমি বড় লোক মানুষ, খালি চাল দিলে হবি?
একশো একশো দশ টাকা পোয়া কাঁচামরিচ।
চাইলেই দাও। হ্যাঁ,
কাঁচামরিচ পাঁচ কেজি চাল তো তো বোধ এক কেজি কাঁচামরিচ হচ্ছে না।
তাই তো।
হ্যাঁ কাঁচামরিচ আর পেঁয়াজ লাইছো, দাও দাও, নাহলে রসুন লাইছো, রসুন তো দাম মেলা।
কি দিবি? কি কি
ওই হে কাঁচামরিচ আর নাহলে রসুন লিয়া, রসুন
রসুন? হ্যাঁ দাও দাও দাও।
আরে না না দাও,
আরে এ করে দিলে হবি নাকি?
আরে কম দিছে কমিলে, আর দিনও দোয়া করি, সারা জীবন খাই ভিক্ষি করি।
এই কটাতে হবে, দাও দাও। হ্যাঁ খাবো।
যা।
আমার আল্লাহ নবীজির নাম এই বাড়িত করিছে দান।
আল্লাহ আল্লাহ,
আরে শালা কানা রাস্তা আসেনিস নাকি রে? কার মধ্যে গেছিস খাইদের মধ্যে?
তুই ভালো করে লাঠি ধরলো নি?
হ্যাঁ আর লাগিছে, তুই কার মধ্যে গেছিস? হ্যাঁ উঠ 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 রে, উঠ। কোথ লাগিছে নাকি তোর?
না লাগেনি হাট।
তুই চ সামনে চ, দেখি শুন যাস।
আরে আসলে জোরে হাঁট, জোরে হাঁট,
যা যা যা, জোরে হাঁট, জোরে হাঁট, জোরে হাঁট, জোরে হাঁট।
আরে কানা পড়ছে কে রে?
তোকেও দেখে না।
জোরে ধর, জোরে টান তুল। ও মা গো, ও বাবা, লাঠিটা ভালো করে ধরতে জানিস না তুই?
ওঠ ওঠ,
হ্যাঁ
আরে এই তুই কানা নিতে পারছিস নি, কানা আমি লিখছি, থাম।
লে লে তুই লে, তুই লে, আমি পিছিয়ে যাচ্ছি, তুই লে, লে ধর। ওই ন্যাংরা তুই ধর ভালো করে। হ্যাঁ আরে দুনিয়া পরিচয় গাড়ি গাড়ি পড়লু কে তোরা?
শালারা ভালো করে ধরতে জানে না, শালারা শালা হাঁটতে জানে না।
হ্যাঁ, ন্যাংরা বললে তো আমি লিখছে। হ্যাঁ, ন্যাংরা নিজে হাঁটতে পারে না, একজন হাঁটাই লিছে।
হ্যাঁ।
নাই।